ইক্রামান কতিবিনা ইয়ালামু না মা তাফাআলুদ রুঝাসরে আল্লাহ আমার করো না বিচার আল্লাহ ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার ডিউটি হচ্ছে তিনবার দিতে হবে কয়বার দিছে কয়বার মনে আছে খেয়ে ফেলাইছেন মনে হয় দিতে হবে মোট কয়টা দিয়েছে কয়টা বাকি আছে ওটা দেয়া লাগবে না আল্লাহ ইসরাফিল কে রুহু দিয়ে আবার দাঁড় করাই দিবেন সুবান সবার আগে ইসরাফিল কে রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনা ডিউটি পালনের জন্য আবার শৃঙ্গার মাসখানে ঠট লাগিয়ে তাকিয়ে থাকবে আরশের দিকে আল্লাহ বলবেন ইসরাফিল এবার 3 নাম্বার ফু দিয়ে ডিউটি শেষ কর সুবহানাল্লাহ বাইরেতে গিয়া আল্লাহ বলবেন 3 নাম্বার ফুৎকার দে বলার সাথে সাথে ইসরাফিল শৃнгаটা দুই ঠোটার মাসখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে ওই দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিক ভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদের তিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুবহান আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেলো রে ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার আহা কুকিল বলে মরা আবার এটা ঘুমো ভাঙায় কত বড় ডাকা ওরা বলবে আমাদের ঘুম ভাঙালোকে কলমম্বাসনীম্ম রকদিনা হা জামা ওয়াদার রহমান সদাখাল মোর সালুন সব দাঁড়াবে দাড়ি বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সাইদন আদম আলাইসাল্লামের ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেয়ামতের ওই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে মাম বাআছানা মিম মারকাদিনা হাদা কে ভাঙালো আমার ঘুম কে ভাঙাইছে মরার কুকিলে কে ভাঙাইছে আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাদা মা ওয়াআদার রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেস্তরা বলবে দুনিয়ার বুকে যেই বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জমিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আছে না নাই অনেককে গুম করা হয়েছে ক্রস ফায়ার করা হয়েছে এগুলোর বিচার আছে না নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুইটা বাঁধা আমি দেখলাম হাত বাঁধা চোখ বাঁধা মুখ বাঁধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা দ্য ফাইনাল গেম উল বি হেল্ড দায় দ্য ডে অফ রেজারকশন দ্য ডে অফ খায়ামা দ্য ডে অফ আলকারিয়া মাল কামাল সব দাঁড়িয়ে যাবে বললেন সবাই দাঁড়াবে কারো জামা নাই পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দা ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্যে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবো উলঙ্গ ডাকেন গায়ে জামা নাই পেটে ঘানা নাই তৃষ্ণার্ত ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাত্মান বাঁচানোর কেউ নাই জিজ্ঞেস করলেন নো বডি বিলং এনি গার্মেন্ট ইন দেয়ার বডি নো ড্রেস ইন দেয়ার বাড়ি তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিষ্ণামী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পালাবে দেখে দৌড়ে পালাবে সেদিন সাহেব পরিচয় না দিবে পেতা কর্মী রে চিনবে না নেতা না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজা টুকরা ছেলেরা চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনব না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী বাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদরে চিনবে না পীর রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফসি ইয়া নফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার কার গায়ে গায়ে জামা জামা আছে নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পড়ে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এই জন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে ওটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হ্যাঁ যে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাঁপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের যাত্রী যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে সোমান না আল্লাহ আকবর কি ভয়ঙ্কর দিন হবে সেটা ক আন সফসফা লেভেল প্লেইং ফিল্ড লা তারা ফিহা ইওয়া জাও ওয়ালা আমতা উচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আর জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে শুনুন আল্লাহ বলছেন ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية الله أكبر الله أكبر الله أكبر فأما من ثقلت موازينه সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়াফি আই সাথীর র দিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা ওই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিকে দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কী পাল্লা বসাবে ওটার নাম কী কিন্তু এটা দাড়ি পাল্লা না কি নিক্তি পাল্লা কার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেই তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই জন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে একক্ষণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এককণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজহীন আম্মামাংসাকুলাত মাওয়াজহিনও সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহু আফিয়া এই সতীর তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবেফা আম্মামান উতিয়াকিতা বাহু, বিয়ামি নিহিফা সাওফাইু হাসাবু হইসাবাইয়েসিরা। সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটা তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করনা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্ব নিয়ে বলেছেন যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোন সুযোগ হে আল্লাহ আমার করুনা বিচার আল্লাহ করুনা বিচার বিচার চাহি না গুনাহগার করো করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোমারা আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন র জাশরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমিন ফা মাওয়াজিনুহু ফাহুয়া ফী আঈশাতির রাদিয়া যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খফত মামা জিনু উম মুহুয়া আর জার্মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাচানোর কেউ নাই আছে চিল্লে বলে ও আম্মামান উঁচিয়া কিচাবাহু র আগা হারি ফা চাওঁ ফাইয়া দা উ সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমল নামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবির দেন লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না খেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মোজ করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে ইকরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরা সময় আবার পড়මු কেমনে মরা সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে আপনার হবে বাসতে ছিলে মরা সময় পড়তে হবে চিল্লায় কোন ঠিক কি না আল্লাহ বলবেন নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর নামা বা হাতে আল্লাহ কই লাগবে না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় তুই তোর আমল নামা পড় আমল নামা পড়ে নিজেই একটা নাম্বার দে আর নিজে নিজের নাম্বার দেওয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলে বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হইছে এটা হইছে সব হইছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে প পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন প আল্লাহ রাদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেহি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফমাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাই ইয়া রা আমাল মিসকালা জাররাতিন সাররাই জাররা জাররা আমরা কি বলি জাররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওইটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ছিদ্র দিয়ে ঢুকে ওইটার কাছে দেখবেন এই সূর্যের মধ্যে পাতলা ধুলিবালি দেখা দেখা যায় যায় যাবে আলোটার না ঘরের চার দিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে দর্রা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছ এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছ এটাও দেখবা ঠিক কিনা এবার আমল নামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডার বাজি করলাম লেখা আছে চাদাবাজি করেছি লেখা আছে দাপট দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মার্সি লেখা আছে গুম গুংকুটসি লেখা আছে অন্যায় ক্রস ফায়াল লেখা আছে সব লেখা আছে না নেই মা লেহা দেল কিচাব লা ইগো দেন শকিং রচনওয়ালা কেবি রচন ইল্লা আহ সাহা এটা আবার কেমন আমোলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোন ধরনের আমল আমোদ দুনিয়ার বুকে আমি করেছি সব আমোলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিয়েছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না নামায়। এত ছোট্ট কাজও থাকবে জরা তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে অন্যভাবে কাউকে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে রাম চুরি করে খাইছেন এটা নাই আছে আছে জাররা জাররা সে বলবে মালি হাজাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে যে দুনিয়াতে তো চাপা বাজে অনেক করছে আজকে একটা চাপা মেরা দিবে বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এই আমলনামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিছি নাজুবিল্লা পড়বেন না ফেরেস তারা ভুল করে ফেরেস তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমলনামা নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান তিবির নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছে তোর আমুল নামার একটা কপি আমার রাখা আছে সমানল্লাহ বাড়িতে গ্যা কোয়েন কেরামঙ্কা কেরামান দুজন ফ্রেশ তার কাছে তোর নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা ফাইল নিয়ে আসবে পড়েন এবার বলবে যে তোর কপি একটা আমার পড়ার দরকার নাই কেরামান কেরামানের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন কি দিছিল ছেড়ে দিছে নম্রুদ্রে কি দিয়েছিল ছেড়ে দিছে আবু জাহিল্লার কি দিছিল ছেড়ে দিয়েছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক পড এই চোরামল নামা এই কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলে না আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিছা কথা করে যদি পার পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরও প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সব কিছুই ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি সোহা আল্লাহর কুরআন শাকীবানী ইসরাইলা আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ইনসানিন আলজমনাহু দরাহো ফিয়োনো কিহি ও নুখরিজুলাহুয়ৌ মল কিয়ামা তিকিতাবান ইয়াল প্রতিটা মানুষের এই যে গন্ডদেশে দেশে সুরাবানি ইসরায়েল খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আর আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আর একটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাই যে থাকবে কি আর মিলাবে আমি তো আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে শুভান ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবাহান আল্লাহ কি অথেন্টিক আল্লাহর কাছে ক্রস চ্যাক ডবল চ্যাক রোই চ্যাক চেক করা হবে প্রতিটা চ্যাকেই আমুলনামা মিলে যাবে চিৎকার করে পড়েন না লহাক ইংসানু ইনসানু আল্লা নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নাসউয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনে এমনি দিস এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আসে না নাই এটা করলে বোঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্থ। এরপরে একটা তুললে কি হয় খাইছি সব মুখস্ত দুইটা তুললে শখ একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেওয়া লাগে ঠিক কি না একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটা কে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না নাই ওয়াত্তাকিযুমিম মাকামি ইব্রাহিমাম মুসাল্লা পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সৈয়দনা ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দনা ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সৈয়দনা ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুবহানাল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেয়ালেন কোন সুবহানাল্লাহ মসজিদে দেরি ঝাড়ু বড়দার ও কামারে হাত শুনো আমারে আমারে মোনাজি আমার মোনাজ আমার মোনাজাত বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থী আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া ওমা নাতিম আলা ফোয়া দিহিম অ চুকালে মোর আয় দিহিম অত সাদু আর জুলহুম বিমা কানু এক শিবুন পড়েন সুবহান আল্লাহ এবার ও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এই জন্য আল্লাহ বললেন আল্লাহ বা ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লাহ এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেয়ামতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকোয়া আরবিতে কি বলে এই তাকোয়া যদি কারো অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মোত্তাকি হতে পারে তুমি তাও ফিকে দাও আর জোরে পারেন আমিন